কাঁচা লঙ্কা আর রসুনের আচার দারুণ টেস্টি খেতে। এটা টক যেমন তেমন কিন্তু ঝালও হবে, যেহেতু লঙ্কা। তো অনেকেই কিন্তু ঝাল খেতে পছন্দ করেন, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এটা সংরক্ষণ করে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। সব রকম টিপস সহ বলে দেবো। তো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাকে বোটা সহ প্রথমেই আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে খুব ভালো করে জল শুকিয়ে নিতে হবে, কোনো রকম যেন এর গায়ে জল না লেগে থাকে। তারপরে লঙ্কার যে বোটাগুলো থাকে সেগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। যেহেতু রসুন আর লঙ্কা একসঙ্গে আচারটা তৈরি করব, তাই এখানে দুশো গ্রাম মতো রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তার সাথে কিছু পরিমাণ আদাও নিয়ে নিয়েছি। এবার রসুন আর আদাটাকে ভালো করে ধুয়ে এরকম দুটো টাওয়ালের উপর রেখে ভালো করে মুছে নেব। এটাতেও কোনো রকম জল রাখলে হবে না। এবার যে লঙ্কাগুলো আছে সেই লঙ্কাগুলো চাইলে আপনারা লম্বা লম্বি চিড়ে নিতে পারেন বা এরকম এক টুকরো করে মাঝে কেটে নিতে পারেন। দেখুন বেশ বড় নয় লঙ্কাগুলো, তাই আমি এখানে মাঝে এক টুকরো এরকমভাবে ছিঁড়ে নিচ্ছি। এতে করে কি হবে, এক টুকরো নিলেই কিন্তু আপনার একবারে খাওয়া হয়ে যাবে। যেহেতু লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি এখানে আধা টুকরো করে নিলাম। এবার যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো প্রায় আধা কাপ মতো এখানে লেবুর রস, আধা কাপ ভিনিগার, দুটো জিনিস একসঙ্গে দিয়ে দিলাম। তারই সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানেই কিন্তু আমি একইবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরে আর লবণ অ্যাড করব না। এবার অন্য আচারের থেকে এই লঙ্কার আচারে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। সব কিছু ভালো করে মিক্স করে এটাকে প্রায় এক ঘন্টার জন্য রেখে দেব। ভিনেগারটা দিয়েছি আর সাথে লেবুর রস দিয়েছি। ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু আচারের সংরক্ষণ পদ্ধতির টাইমটা অনেক বেশি বেড়ে যায়। আপনি প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত রেখে এটাকে খেতে পারবেন। আর লেবুর রস দেওয়ার ফলে এতে কিন্তু টক টক ভাব আসবে। এবার যে রসুনগুলো নিয়েছিলাম সেগুলো সাইডে রেখে আদাগুলো বেশ এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে এরকম লম্বা, এতটা লম্বা না রেখে একটু ছোটও করে নিতে পারেন। তো আমি এরকম ঠিক লম্বা লম্বা সাইজের করে সবগুলো কেটে নিলাম। আর রসুন কাটার দরকার নেই, রসুনগুলো গোটাই থাকবে। এবার আচারের মশলাটা তৈরি করব। তার জন্য দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দু চামচ ধনে, দু চামচ গোটা জিরে, এক চামচ মেথি দানা, তিন চামচ এখানে মৌরি অ্যাড করেছি। সমস্ত মশলাগুলো শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার যখন কালার চেঞ্জ হয়ে বেশ চটপটা একটা আওয়াজ আসবে, তখনই কিন্তু এর ভিতরে দিয়ে দেবো দু চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও অ্যাড করতে পারেন। তো আমি এখানে সাদা সর্ষে দিয়েই মূলত আচারটা তৈরি করছি। সাদা সর্ষে দেওয়ার পর এক মিনিট আমি এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর তারপর মশলাগুলো নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, যাতে আচারটা বেশ ডুবু ডুবু হয়ে থাকে। আর তার ভিতরে ফোড়নে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে।
তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তারপর দিয়ে দিলাম এখানে গোটা রসুনগুলো আর তারই সাথে কেটে রাখা আদার টুকরো। এগুলোকে প্রায় দু মিনিট একটুখানি ভেজে নেব। এতে করে কিন্তু আচারের সেন্টটা যেমন সুন্দর হবে আর তারই সাথে রসুনগুলোও কিন্তু খেতে বেশি টেস্টি লাগবে। কাঁচা রসুনের থেকে এভাবে করে দেখবেন সব থেকে ভালো হবে টেস্ট। রসুন আর আদা দেওয়ার পর প্রায় আমি দু মিনিট এটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। পুরোপুরি কিন্তু রসুনগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে আর রসুনের কোয়া খুঁজেই পাবেন না আচারের ভিতর। পরিমাণ মতো হলুদ, কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য, এতে করে কিন্তু খুবই সুন্দর কালার আসবে। আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কার আচার প্রচুর ঝাল হবে, তাই শুকনো লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। কালারের জন্য শুধুমাত্র এখানে কাশ্মীর লঙ্কা অ্যাড করেছি। খুব ভালো করে মিক্স করে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আগেই আমি বন্ধ করে দিয়েছি। এবার এই তেলটাকে বেশ মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখুন হালকা একটু এটা কিন্তু নরম হওয়া শুরু হয়ে গেছে। আর দেখুন নিচের দিকটায় অনেকটাই সেই রসটা টেনে নিয়েছে। এখন এর ভিতরে গুঁড়ো করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম, যেগুলো আমি আগে থেকেই ভেজে নামিয়ে রেখেছিলাম। মশলাটা কিন্তু কোনোভাবেই একদম মিহি করে বাটা যাবে না, আচারের মশলা সব সময় একটুখানি গোটা গোটা রাখতে হয়। মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনি প্রায় দু ঘন্টার ভিতরেই এই আচারটা রেডি করতে পারবেন আর তারপর আরও এক থেকে দু ঘন্টা পর এটাকে সার্ভ করতেও পারবেন। খুবই ইজি। মশলা মিক্স হয়ে যাওয়ার পর এবার রসুনের সঙ্গে যে তেলটা ছিল সেটা অ্যাড করে দিলাম আর খুব ভালো করে মিক্স করে নেব। আচার দেখুন যেমন সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো বাড়িতে অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এর ভিতরে যেহেতু ভিনিগার দেওয়া আছে, তো আপনারা আরামসে এক থেকে দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। বর্ষার দিনে শুধুমাত্র এক থেকে দুদিন একটু রোদ দেখিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল, এখন শুধু সার্ভ করার পালা। প্রায় টানা এক সপ্তাহ মতো এটাকে রোদে দিয়ে ডুবু ডুবু করে সর্ষের তেল ভরে আপনারা সংরক্ষণ করে যখন খুশি মন তখন খেতে পারবেন। দেখুন ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।